জয় বাবা লোকনাথ বলে আজকে আবার একটা নতুন দিন শুরু করছি। সকালবেলায় প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, স্নান টান সেরে এই যে পুজো টুজো দিলাম, দিয়ে উঠে বৃষ্টি হচ্ছে একদমই, মানে কোনো কিছু করা যাচ্ছে না, নিচে নামাই যাচ্ছে না। এরপরে আরও আরব ঘুমাচ্ছে, আরবের জন্য কটা প্রশ্ন টুকে রাখছি, বাংলা ভার ঘুম থেকে উঠে করবে। কারণ এখন একটু পড়তে বসাতেই হবে, যেহেতু কালকে পরীক্ষা, কী করবে না করবে একটু রেডি করতে হবে ওকে। ঘুম থেকে উঠে খাওয়াবো, দাঁত ব্রাশ করাবো, তারপরে পড়তে বসাবো। এই করতে করতে আবার দুপুরে রান্না করার টাইম হয়ে যাবে। এই যে মাছ টাছ রেডি করে ফেলেছি, ধুয়ে টুয়ে এই মাছে হলুদ লবণ মাখিয়েছি। এবার মাছগুলো একটু ভেজে নেবো। তার ফাঁকে একটু সবজি কেটে নিই, সবজি কেটে ধুয়ে টুয়ে গোছ করে তারপরে রান্না বসাবো। সবজি কাটা রেডি হয়ে গেছে। পটল, রসুন, লঙ্কা আর চিংড়ি মাছ দিয়ে বাটা করব, ধনে পাতা দিয়ে, থেকে চাটনি আর মাছের আলু। এই যে মাছ ভাজা শুরু করছি, তেল গরম হয়ে গেছে, এই মাছ ভাজা দিচ্ছি। মাছ অল্পই, মাছ খুব একটা বেশি না, দশ পিস মাছ একেবারে একসাথেই ভেজে নেবো। তেল একটু বেশি দিয়েছি, সব মাছ ভেজে তুলে রাখবো। মাছগুলো একটু লাল লাল করে ভাজবো। এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখবো। তুলে রেখে তরকারি চাপিয়ে দেবো। এ তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, লবণ আর টমেটো কুচি। একটু হালকা করে ভেজে নেবো। ভেজে নিয়ে বা লাল লাল করে একটু ভাজি, হালকাই ভাজবো, একটু কালারটা চেঞ্জ হলেই দিয়ে দেবো হচ্ছে আলু। আলু দিয়ে আবার একটু হালকা হালকা ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো মশলা। বেশি কিছু মশলা দেবো না, জিরে আদা বাটা দেবো। এই ভালো করে ভাজছি, নেড়ে চেড়ে একটু ভেজে নিই, হালকা আঁচেই ভাজছি। ভেজে নিয়ে এ দিয়ে দিচ্ছি মশলা। মশলা দিয়ে একটু কষাতে হবে ভালো করে, নাহলে আদা জিরের গন্ধ বেরোবে। ভালো করে একটু কষাই, কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। এই যে কষাচ্ছি, কষিয়ে নিয়ে একটু ভালো করে একদিকে বসিয়ে দিয়েছি ভাত। ভাত হচ্ছে, ভাত হয়ে গেলে তরকারিও প্রায় হয়ে আসবে। এই তরকারিটা বসাতে বসাতে একটু ওপরে যেতে হবে, কাচাকুচি করেছি, কাচাকুচি করেছি সেগুলো মেলে দিতে হবে ওপরে। বৃষ্টি হচ্ছে সকাল থেকে, আজকে আর ওই স্কুল নেই, খুব ভালো হয়েছে। স্কুল থাকলে আজকে যাওয়াটা খুব কষ্টকর হয়ে যেত। এই ছাদের ওপরে চলে গেছি, জামা কাপড় সব মেলে দিচ্ছি। যেহেতু এই এক ফোনে স্ট্যান্ড নেই, এমনি ধরে ধরে ভিডিও করতে হয়, জামা কাপড় মেলা আর দেখাতে পারলাম না, এমনি মেলে দিয়েছি, তারপরে যে ভিডিও করছি। জামা কাপড় সব মেলে দিয়েছি, আরবের জামা কাপড়, আমার বিছনার চাদর, আরবের দাদুর, সবারই সব কেচে মেলে দিয়েছি। আরও কিছু রয়েছে, জায়গা নেই বলে আর দিতে পারলাম না। দিয়ে মাছের ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি মাছ। এবার একটু ঢাকা দিয়ে দেবো, ভালো করে ফুটে গেলেই নামিয়ে নেবো, রেডি হয়ে যাবে মাছের ঝোল। এই মাছের ঝোল রেডি হয়ে গেছে। এবার পটল, রসুন আর লঙ্কাটা একটু সিদ্ধ করে নেবো। সিদ্ধ হয়ে গেলে মিক্সিতে ধনে পাতা আর চিংড়ি মাছ, পটল সব দিয়ে পেস্ট করে নেবো। পেস্ট করা হয়ে গেছে।
এই যে রেডি। এটাকে এবার তেল দিয়ে কড়াইতে ভালো করে নেড়ে চেড়ে একটু শুকনো শুকনো করে নেবো, তাহলেই রেডি হয়ে যাবে। এটা একটা খুব টেস্টি খাবার। এই খাবারটা আমি আগে জানতাম না যে পটল বাটা, এটা আমার ভাইয়ের বউয়ের কাছ থেকে শিখেছি, ও আবার আরেকজনের কাছ থেকে শিখেছে। তা খেতে এখন দেখি খুবই ভালো লাগে। এই যে করা হয়ে গেছে কমপ্লিট। এরপর চাটনি বসাবো। এই চাটনি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আম, এর মধ্যে কোনো কিছু ফোড়ন টোড়ন দিলাম না, শুধু আম জল দিয়ে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। তার মধ্যে নামানোর আগে একটু চিনি দিয়ে নামিয়ে নেবো। এই রেডি হয়ে গেছে চাটনি। চাটনির পর এই আরবের দাদু আসছিল, দেখছে স্টেশনের মধ্যে দুটো হনুমান এসে মানুষের মধ্যে এসে খাবার চাইছে। তা সবাই খাবার টাবার কিনে টিনে দিচ্ছে। তাই বলছে যে এখন খাবারের অভাব চারিদিকে, গাছপালায় তেমন একটা কোনো কিছু নেই, লোকালয়ে হনুমান চলে আসছে। এরপরে সন্ধেবেলার একটু চা বানাচ্ছি। চা বানিয়ে আমি আর শাশুড়ি মা খাবো। আর আরবের হরলিক্স করেছি, এই খাবো দুজনে মিলে। চা রেডি হয়ে গেছে, দুই কাপে দুজনে খাবো আর আরবের হরলিক্স করে খাই। খাওয়া দাওয়ার পরে আরবকে একটু পড়তে বসাতে হবে। এই যে আরব পড়তে বসেছে, বসে রয়েছে বড় মা, কিছুতেই পড়ছে না, গল্পই ওর শেষ হচ্ছে না। একবার করে পড়ছে, লিখছে, আর একবার করে জিজ্ঞাসা করছে আমায় এটা কি হবে ওটা কি হবে। আর ওই যে বড় মার সাথে গল্প হচ্ছে। বড় মা বলছে পড়, পড়ে নে ভালো করে, গল্প করতে হবে না। সে কে কার কথা শোনে। এরপরে রাত্রির খাবার আরবকে খাইয়ে দিচ্ছি, খাওয়া দাওয়া করিয়ে তারপরে আমরা আবার খাওয়া দাওয়া করবো। আর তারপরে ঘুমের পালা। আরব খাচ্ছে, খেতে খেতেও শান্তি নেই। এই যে গল্প গুজব আজ এখানেই শেষ। কালকে আবার আসবে একটা নতুন ভিডিও নিয়ে। শুভরাত্রি।